হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল হিস্ট্রি ফোর সেভেনের মধ্যে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে গ্লোবাল টাইমসকে নিয়ে। এবার অনেকে বলবে যে গ্লোবাল টাইমস কি জিনিস? গ্লোবাল টাইমস হলো চায়নার একমাত্র পত্রিকা যেটা গোটা বিশ্বের কাছে উন্মুক্তভাবে রয়েছে। আমরা সকলে জানি চায়নার কোনো কিছু কিন্তু বেসিক্যালি অন্যান্য দেশে কিন্তু প্রচারিত হয় না। চায়নার মধ্যে কি ঘটছে কি না ঘটছে, কি কে কি করছে চায়নার লোক, সেটা কিন্তু কেউ কোনোদিন জানতে পারে না। আমরা যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এসব চালিয়ে থাকি, বিদেশে আমেরিকা কিংবা ইংল্যান্ড, ফ্রান্স এসব দেশেও এগুলো চালানো হয়। ইনস্টা রয়েছে, ফেসবুক রয়েছে, টুইটার রয়েছে, সেখানে নিজের মত প্রকাশ করতে পারে। চায়নার মধ্যে এসব চলে না, কোনো একটা অ্যাপও কিন্তু চায়নার মধ্যে চলে না। সুতরাং আমরা জানতে পারি না। আমরা যতটা পরিমাণ জানতে পারি যে আমেরিকাতে কি ঘটছে, আমরা ততটা পরিমাণ কিন্তু জানতে পারি না যে চায়নার ভিতরে কি ঘটছে। চায়নায় কি ঘটছে শুধুমাত্র একটা জানা জিনিসের দ্বারা জানতে পারা যায়, সেটা হচ্ছে গ্লোবাল টাইমসকে দিয়ে। গ্লোবাল টাইমস হচ্ছে একটা সরকারি পত্রপত্রিকা। আমরা জানি চায়না একটা কমিউনিস্ট কান্ট্রি। চায়না আমাদের সবকিছুর শক্তি কিন্তু বেসিক্যালি একজনের হাতে রয়েছে, সেটা হচ্ছে প্রেসিডেন্টের হাতে। ওকে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু দেখা যাচ্ছে যে চায়নার গ্লোবাল টাইমস যা ছাপায় সেটাই আমাদের পড়তে হয় গ্লোবাল টাইমসের মধ্যে। আর এই গ্লোবাল টাইমসের ভারতের যে বিদেশ মন্ত্রী রয়েছে এস জয়শঙ্কর, এস জয়শঙ্করের নামে একটা আরোপ ছাপিয়েছিল। ওকে, একটা মানে পুরোপুরিভাবে একটা কলাম লেখানো হয়েছিল, পুরোপুরি একটা নিউজ ছাপানো হয়েছিল। সেই নিউজের মধ্যে কি বলা হয়েছিল? নিউজের মধ্যে বেসিক্যালি বলা হয়েছিল যে চায়নার সাথে ভারতের সম্পর্কের মাঝে দাঁড়িয়ে রয়েছে এস জয়শঙ্কর। এটার মানে কি দাঁড়াবে? প্রথমে আসি যে এই কলামটা যে ছাপানো হয়েছিল কে লিখেছিল? কেউ লেখেনি, জানে না, কেউ জানে না যে গ্লোবাল টাইমসের মধ্যে ছাপানো হয়নি পুরোপুরিভাবে যে এই জিনিসটা লিখেছে কে, জয়শঙ্করের ব্যাপারে লিখেছে কে জিনিসটা। আর এমন হয়েছে যে লিখার পরে সেটাকে ডিলিট করে দেওয়া হয়েছে, অর্থাৎ hit and shoot. Okay, hit and scoot মানে মারা এবং পালিয়ে যাওয়া, এরকম ঘটনা হয়েছে। মানে পুরোপুরিভাবে লেখটা লেখানো হয়েছিল, অনলাইনে পাবলিশও করা হয়েছিল। এখন গিয়ে যদি আপনি গ্লোবাল টাইমসে গিয়ে সেটাকে সার্চ করেন, দেখবেন যে সেটাকে not found দেখাবে, যে সেটাকে এখন পাওয়া যাচ্ছে না, সেটাকে বন্ধ করে দিয়েছে, ব্লক করে দিয়েছে, সেটা এখন পড়া যাচ্ছে না। এর মেন কথা যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে চায়না বলার চেষ্টা করছে যে চায়না সাথে যখন ইন্ডিয়ার সম্পর্ক সাধন হচ্ছে সেই সময় তার মাঝে দাঁড়িয়ে রয়েছে এস জয়শঙ্কর। কারণ আমরা এর আগেও দেখেছি যে এস জয়শঙ্কর কিন্তু বারবার বলেছে যে চায়নার যে সব ফান্ডিং করছে আমাদের দেশের মধ্যে, সেই ফান্ডিং গুলোকে কিন্তু পুরোপুরিভাবে নজরদারি আনা উচিত। কেন নজরদারি আনা উচিত? চায়না যেহেতু আমাদের পুরোপুরিভাবে মেন রাইভেলরি আমাদের কিন্তু চায়নার সাথে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি আমরা যদি তাদের ইনভেস্টমেন্টের উপর যদি আমরা না দেখি, সেক্ষেত্রে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। দেখা গেল চায়নার কিছু কিছু কোম্পানি এমন আমাদের দেশের কোম্পানির ওপর মানে স্টেক নিয়ে নিল, সেই যে কোম্পানিগুলো পুরোপুরিভাবে আমাদের দেশের জন্য মেন কাঠামোর মধ্যে রয়েছে। যেমন ধরে নেন ডিফেন্স সেক্টরের মধ্যে দেখা গেলো চায়নার কোম্পানিগুলো ডিফেন্স সেক্টরের মধ্যে ইনভেস্ট করছে। আর করতে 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 এমন সময় আসলো যে মেজরিটি স্টেকটা কে নিয়ে নিল, চায়নার কোনো কোম্পানি নিয়ে নিল। সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু সেই কোম্পানির অধীনত্ব কার কাছে চলে যাবে? চায়নার কাছে চলে যাবে। সেক্ষেত্রে আমাদের দেখা হচ্ছে যে চায়নার কাছে পয়সা বেশি আছে, সেক্ষেত্রে চায়না যেসব ইনভেস্টমেন্ট করছে, ভালো জায়গায় ইনভেস্টমেন্ট করছে কোনো ব্যাপার না, কিন্তু যেসব জায়গায় ইনভেস্টমেন্ট করছে সেই সব জায়গায় ইনভেস্টমেন্টগুলো আমাদের দেখা উচিত। এটাতে তিল মিলিয়ে গিয়েছে, কে তিল মিলিয়ে গিয়েছে? সেটা হচ্ছে চায়না। চায়না এখন বলছে যেটা, সেটা হচ্ছে যে আমাদের এবং বেসিক্যালি ইন্ডিয়ার মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়েছে এস জয়শঙ্কর। এস জয়শঙ্কর এর আগেও কিন্তু বোল্ড বোল্ড মানে বেশ দু বছর ধরে যদি আপনি এস জয়শঙ্করের যদি মেন মেন বক্তব্যগুলো দেখে থাকেন, সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে পুরোপুরি বোল্ড নেচারের একটা বক্তব্য দিয়েছে এবং তিনি কাউকে তোয়াক্কা করেননি। সেটা রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়ার উপর যেহেতু আমেরিকা স্যাংশন লাগিয়েছিল, সেখানেও কিন্তু এস জয়শঙ্কর বলেছিল যে যদি বেসিক্যালি ইউরোপের কান্ট্রিগুলো রাশিয়া থেকে তেল কিনতে পারে, গ্যাস কিনতে পারে, সেক্ষেত্রে আমরা কেন কিনবো না? কারণ আমরা সকলে জানি ইউরোপের কান্ট্রিগুলো পুরোপুরিভাবে কিন্তু ঠান্ডার দেশ, বেসিক্যালি তাদের ঘর গরম করার জন্য কিন্তু প্রাকৃতিক গ্যাস দরকার, গ্যাসের মাধ্যমে আগুন জ্বালানো হয় এবং আগুন জ্বালিয়ে কিন্তু ঘর ঠান্ডা রাখা হয়, সরি ঠান্ডা নয় বড় গরম রাখা হয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা কিন্তু পুরোপুরিভাবে গ্যাস কিনছে কার কাছ থেকে? রাশিয়ার থেকে। তো ইন্ডিয়া কেন কিনবে না? ইন্ডিয়াকে কেন বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে? এরকম বোল্ড নেচার এসেছে। এছাড়াও জয়শঙ্করকে আমি আগেই বললাম যে এস জয়শঙ্কর আগেই বলেছে যে চায়নার ইনভেস্টমেন্টের উপর নজর রাখা উচিত, চায়নার কার্যকলাপের উপর নজর রাখা উচিত, চায়না কি করছে না করছে সেসবের উপর নজর রাখা উচিত। এছাড়া আমাদের বেসিক্যালি ডোকলাম থেকে শুরু করে আমরা যদি লাদাখ রেঞ্জের মধ্যে দেখে থাকি, আকসাই চীন যাকে বলা হয়, সেই জায়গাটা দেখে থাকি যে সেখানে বারবার চায়না ঘুষপেট করছে, সে জায়গায় একটা পয়েন্ট রয়েছে। এছাড়া মোদী সরকারের সময় কিন্তু দেখা গেছে অনেকগুলো চাইনিজ অ্যাপ কিন্তু ব্যান করা হয়েছে। এর কারণ কি? যে সেই সব মনে করা হচ্ছিল যে সেই সব অ্যাপ কি করছিল, ভারতের লোকজনের কিন্তু ডেটার উপর নজর রাখছিল যে ভারতের লোকজন কি করছে কি না করছে, ভারতের ডেটাগুলো নিয়ে সেগুলো চায়নাতে পাঠানো হচ্ছিল। কারণ চায়না যেহেতু কমিউনিস্ট কান্ট্রি, চায়নার মধ্যে সবকিছু কন্ট্রোল করে সেখানকার সরকার। সেখানকার বড় বড় কোম্পানিগুলো কিন্তু পুরোপুরিভাবে নিজের ডেটা সরকার যদি চায়, কমিউনিস্ট গভর্নমেন্ট যদি চায় যে আমাকে ডেটা দাও, সেক্ষেত্রে কিন্তু তাকে ডেটা দিতে হবে। যেমন Tencent game, Tencent game Bharat ভারতের মধ্যে সবচেয়ে বেশি পপুলার হয়েছিল পাবজি। সেই পাবজির যে হত্যাকর্তা ছিল সে টেনসেন্ট গেম ছিল। টেনসেন্ট গেম কিন্তু পুরোপুরিভাবে চায়নার একটা কোম্পানি এবং চায়নার কোম্পানি হওয়ার সত্ত্বেও সে কিন্তু চায়নার গভর্নমেন্টের সাথে কিন্তু খুব ভালো সম্পর্ক ছিল এবং চায়নার গভর্নমেন্ট কিন্তু পুরোপুরিভাবে টেনসেন্ট কোম্পানির উপর নজরদারি করতো। আর এটা হওয়ার কথা, কমিউনিস্ট কান্ট্রিগুলোতে এরকমই হয়, এক না একতন্ত্র যেহেতু রয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু পুরোপুরিভাবে এটা নিয়ে কিন্তু একটা লেখ লেখা হয়েছিল যে আমাদের মধ্যে বাধা হয়ে দাঁড়িয়েছে কে? বাধা হয়ে দাঁড়িয়েছে বেসিক্যালি এস জয়শঙ্কর। এবার যে মেন জিনিসটাতে আসবো সেই জিনিসটা হচ্ছে এই জিনিসটাকে লেখার পরে তাহলে মুছলো কেন, ডিলিট করলো কেন? ডিলিট করার পিছনে বেশ কিছু কারণ রয়েছে। আমরা দেখতে পারবো যে এস জয়শঙ্করের সাথে আমাদের সেখানকার বিদেশ মন্ত্রীর ভালো কথাবার্তা হয়েছে, সবকিছু ঠিক আছে। এবার মেন সমস্যা হচ্ছে ব্রিক্স নিয়ে। ব্রিক্স কি জিনিস? B R I C S, BRICS, B for Brazil, R for Russia, I for India, C for China, R S for কে রয়েছে? South Africa. ওকে, তো ব্রিক্সের যে কান্ট্রিগুলো রয়েছে, ব্রিক্সের কান্ট্রিগুলোর মধ্যে বেসিক্যালি একটা এবারের যে বৈঠক বসবে সেটা বৈঠকটা বসবে রাশিয়ার মধ্যে। আর এটা প্ল্যান রয়েছে যে রাশিয়া কি করবে, ইন্ডিয়ার সাথে চায়নার মিল করাবে। ওকে, ইন্ডিয়ার সাথে চায়নার মিল করাবে। কেন করাবে? কারণ চায়নার সাথে চায়নার দুশ্মনকে আমেরিকা, রাশিয়ার দুশ্মনকে আমেরিকা। ওকে, এবার দুজনে দুজনে ভাই হয়ে গেছে, রাশিয়া এবং চায়না কিন্তু বন্ধু হয়ে গেছে। এবার ভারতের জায়গা রয়েছে, এবার ভারতকে সবাই কাছে টানতে চায়, আমেরিকাও চায় আমেরিকার সাথে ভারত থাকুক, রাশিয়াও চায় রাশিয়ার সাথে থাকুক। এর জন্য কিন্তু রাশিয়া কিন্তু চাচ্ছে যে ভারতের সাথে যদি কোনো রকম ভাবে যদি তার মেন বন্ধু, আমরা তো শত্রু মনে করি বা মেন বন্ধু, যদি রাশিয়ার মেন বন্ধু বেসিক্যালি বলা যেতে পারে চায়না, ভারতের মেন শত্রু চায়না, চায়নার সাথে যদি একটু হাত মিলিয়ে দেওয়া যায়, চায়নার সাথে সাথে যদি একটা মানে জোট গঠন করা যায়, মানে রাশিয়া, চায়না এবং ইন্ডিয়া যদি তিনজন মিলে যায়, তার মানে আমেরিকার খেলা খতম করে দিবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে রাশিয়া কিন্তু পুরোপুরিভাবে কিন্তু বন্ধুত্বের হাত বাড়াচ্ছে। আমরা দেখেছি যে যখন রাশিয়ার উপর স্যাংশন লাগানো হয়েছে সেই সময় ইন্ডিয়া গিয়ে রাশিয়ার কাছ থেকে তেল কিনছিল। ওকে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে জিনিসটা আমরা লক্ষ্য করতে পারছি, সেই জিনিসটা লক্ষ্য করার বিষয় যেটা হয়েছে সেটা হচ্ছে চায়নার সাথে যাতে বন্ধুত্ব তৈরি হবে, ব্রিক্সের মিটিং আছে, কয়েকদিন পরে মিটিং আছে, ওকে, সেখানকার যে ফরেন অ্যাফেয়ার্স মিনিস্টার রয়েছে ইয়াংলি, ইয়াংলির সাথে ডিসকাশন চলবে। এমন সময় রাশিয়াও চাচ্ছে না যে এরকম সময় কিন্তু ইন্ডিয়ার সাথে একটা খটমার শুরু হয়ে যাক। দেখা গেল এই চায়নার বোল্ড অ্যাকশনের ফলে দেখা গেল প্রধানমন্ত্রী বলে যে আমি যাব না, আমাদের বিদেশ মন্ত্রীকে পাঠিয়ে দাও। তো রাশিয়াও চাচ্ছে যে প্রধানমন্ত্রী narendra modi আসুক, কোনো বিদেশ মন্ত্রী বা কোনো স্পোক্স পার্সনকে না পাঠিয়ে দিক, যাতে আমরা প্রধানমন্ত্রীর সাথে ডাইরেক্ট একবারে সামনাসামনি বার্তা করতে পারি। ওকে, এছাড়া দেখা যাবে যে ভবিষ্যতে কি ঘটনা ঘটে, সেই জন্য চায়নাও চাচ্ছিল না যে এরকম কোনো লেখা এখন লেখা হোক। এই জন্য হয়তো উপর মহল থেকে কোনো চাপ এসেছে, সেই জন্য সেই লেখাটাকে উঠিয়ে নেওয়া হয়েছে। কারণ ভবিষ্যতে যদি এরকম হয়, রাশিয়া যদি চায়নার উপর যদি পুরোপুরিভাবে রেগে যায় যে আমরা আমি জিনিসটাকে ঠিক করার চেষ্টা করছি, সে জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু তোমরা জিনিসটাকে নষ্ট করছো। এছাড়া যেটা রয়েছে ওয়ারবাদী পাপা, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা একটা পুরোপুরি ন্যারেটিভ, একটা খারাপ ন্যারেটিভ। সেই জায়গা থেকে দাঁড়িয়েও কিন্তু গোটা বিশ্বের মধ্যে একটা ইনফ্লুয়েন্স রয়েছে ইন্ডিয়া, সেই ইনফ্লুয়েন্স যেহেতু কন্ট্রোল করার চেষ্টা করছে ইন্ডিয়া, আর ইন্ডিয়াকে সবাই নিজের কাছে পেতে চায়, আমেরিকাও চায় ইন্ডিয়ার সাথে থাকুক, এদিক দিয়ে রাশিয়াও চায় যে আমাদের সাথে থাকুক। আর চায়না মনে মনে ভাবছে যে যেহেতু গোটা বিশ্বের মধ্যে দুটোই বড় বড় কান্ট্রি রয়েছে যাদের কাছে পপুলেশন সবচেয়ে বেশি, একটা হচ্ছে আমরা রয়েছি বেসিক্যালি চায়না, একটা রয়েছে ইন্ডিয়া, দুজনে যদি আমরা মিলে যাই আমেরিকার কি করার কিছু আছে? করার কিছু নেই। তো এটা ভাবা উচিত চায়না যে আমরা যদি ইন্ডিয়ার সাথে মিলে যাই, ইন্ডিয়াকে যদি টেকনোলজি দিই, ইন্ডিয়ার সাথে যদি আমরা মানে বর্ডার খুলে দিয়ে ইন্ডিয়ার সাথে আমরা এই পাশে ইন্ডিয়ার লোক ওই দেশে যেতে পারবে, ওই দেশের লোক এই পাশে আসতে ভিসা ফ্রি যদি করে দিই, সেক্ষেত্রে দুই দেশের ইকোনমি বৃদ্ধি হবে। যেমন আমরা ইউরোপের কান্ট্রিগুলো আপনারা যখন দেখবেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সবচেয়ে বড় রাইভালরি কার মধ্যে ছিল? সবচেয়ে বড় রাইভালরি ছিল জার্মানির সাথে ফ্রান্সের এবং ইংল্যান্ডের। আজকে গিয়ে দেখুন সেখানে কিন্তু পুরোপুরিভাবে রাইভালরি কমপ্লিট শেষ। এখন এক দেশের থেকে অন্য দেশের সাথে আরামসে যেতে পারে, জার্মানি থেকে ফ্রান্স আপনি আরামসে যেতে পারবেন, তারা মিলে গিয়েছে। কিন্তু আমাদের মতো যেসব দেশগুলো রয়েছে, বাংলাদেশ, বাংলাদেশের সাথে আমরা বর্ডার খুলতে পারবো না, সেখানে আতঙ্কবাদীতে ভরা রয়েছে, কে কোন দিক দিয়ে চলে আসবে ভগবান জানে। পাকিস্তানের সাথে খুলতে পারবো না, সেখান থেকেও আতঙ্কবাদী ভরা। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আমরা চায়নার সাথে বর্ডার খুলতে পারি, চায়নার সাথে যেহেতু আমরা মিল করতে পারি, কিন্তু চায়নার নিজের পলিসি চেঞ্জ করবে, কারণ চায়নার ইকোনমি ধীরে ধীরে ডাউন হচ্ছে। ডাউন হলে এবার যেহেতু দেখুন এই জিনিসটা অনেক বড় হয়ে যাবে, যেহেতু বিশ্বের মধ্যে দুটোই দেশ রয়েছে, একটা আমেরিকা একটা চায়না। আমেরিকা পুরোপুরিভাবে কমিউনিস্ট কান্ট্রিকে বিশ্বাস করে না, তারা পুরোপুরিভাবে ক্যাপিটালিস্ট, মানে পয়সা দেখে তারা। ওকে, পয়সা যা ইচ্ছা যেখান থেকে আসুক পয়সা, সেটা পর্নোগ্রাফি থেকে পয়সা আসুক, কিংবা সেটা হচ্ছে যুদ্ধের বিমান বীজে পয়সা আসুক, কিংবা যে কোনো দেশে যুদ্ধ লাগিয়ে দিলাম সেখানে যুদ্ধ মধ্যে হচ্ছে আমরা হাতিয়ার সাপ্লাই করলাম, যে কোনো জায়গা থেকে পয়সা আসুক আসুক, কোনো আসে যায় না আমেরিকার। কমিউনিস্ট কান্ট্রিগুলোর মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে বেসিক্যালি বন্ধ ইকোনমি। বন্ধ ইকোনমি বলতে বেসিক্যালি সেখানকার পুরোপুরি কন্ট্রোল সরকারের কাছে রয়েছে, সেখানে বেসিক্যালি ইলেকশন পুরোপুরিভাবে হবে না। আর পার্টি যে রয়েছে কমিউনিস্ট পার্টি রয়েছে তার হেড যে সে প্রেসিডেন্ট সেখানে নির্বাচিত হবে। আর কমিউনিস্ট কান্ট্রিগুলোর একটা প্রবলেম এটা হচ্ছে, সেখানে যদি বিদ্রোহ হয়, বিদ্রোহ থামানো খুব কঠিন। কেন বিদ্রোহ থামানো কঠিন? সবকিছু কন্ট্রোল একজনের হাতে রয়েছে। এবার যদি বিদ্রোহ হয় সবাই মিলে কাকে দোষ দিবে? শি জিনপিং কে দোষ দিবে। শি জিনপিং হচ্ছে পুরোপুরিভাবে সেখানকার রাষ্ট্রপতি রয়েছে। তো সেই জায়গার জন্য কিন্তু কোনোদিন দেখবেন না রাশিয়া কিন্তু রাশিয়া বলছি চায়না কিন্তু পুরোপুরি অন্য কোনো দেশের সাথে যুদ্ধে যুক্ত হচ্ছে। যেমন আমেরিকা কথায় কথায় যুদ্ধে নেমে যায়, আমি ইরাকেও যুদ্ধ করব, আমি হচ্ছে হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ আমি অংশগ্রহণ করব, আফগানিস্তানের মধ্যেও আমি যাব, কিন্তু কখনোই দেখবেন না যে চায়না এরকম ঘটনা ঘটাচ্ছে। এর কারণ হচ্ছে চায়না এক না একতন্ত্র, চায়না চায়না নিজের দেশের মধ্যে কোনো কোনো ভাবে যাতে অশান্তির সৃষ্টি হয়। আর চায়নার ইকোনমি যেহেতু স্লো ডাউন হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সেখানকার জনগণ কিন্তু পুরোপুরিভাবে কিন্তু আক্রমণাত্মক হয়ে যাবে এবং সেখানে জনগণ কিন্তু বিদ্রোহ সৃষ্টি করে দিবে। আমরা যখন দেখেছিলাম করোনার সময় সবকিছু বন্ধ ছিল, চায়নার পুরোপুরিভাবে কিন্তু বন্ধ ছিল, সেই সময় দেখা গেছে চায়নার লোক কিন্তু পুরোপুরিভাবে বিদ্রোহে নেমে পড়েছিল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে জিনিসটা লক্ষ্য করা যাবে, চায়না এখন কি পদক্ষেপ নেবে, চায়নার পদক্ষেপের উপর আমরা নজর রাখবো। এবং যেহেতু সামনে ব্রিক্সের মিটিং রয়েছে, সেই জায়গায় দেখা যাবে ইন্ডিয়া স্ট্যান্ড কতটা, ইন্ডিয়া কতটা চায়নার সাথে বন্ধুত্ব করতে পারে, কারণ এই সময় আমাদের চায়নার সাথে সম্বন্ধ কিন্তু খুবই খারাপ রয়েছে। আর রাশিয়াকে বেসিক্যালি রাশিয়া এবং আমেরিকা যে রয়েছে, যেহেতু দুজনের একে অপরের শত্রু, তো আমাদেরও শত্রু আমেরিকাকে আমরা বন্ধু মানতে পারি না, কারণ বাংলাদেশের ভিতরে কিন্তু ইন্টারফেয়ার করছে আমেরিকা, সেটা মেনে নিবে না। আর হয়তো এটা নিয়ে কথাবার্তা হয়েছে, যেহেতু বাংলাদেশের মধ্যে বেসিক্যালি আমেরিকার ইন্টারফেয়ার বাড়ছে, সুতরাং ইন্ডিয়া এবং চায়নার জন্য এটা খুবই খতরনাক দৃষ্টিকোণ হতে যাচ্ছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু ইন্ডিয়া চায়না এটা একটা বিচার করতে চাবে। অতএব আমরা ভবিষ্যতে দেখবো কি ঘটনা ঘটে, আগে থেকে কিছু বলা উচিত নয়। তো আমেরিকার সাথে যেহেতু আমাদের মিলছে না, আমেরিকা বেসিক্যালি চায় যে আমরা পুরোপুরিভাবে আমেরিকার সাথ দিই, আমরা ক্যাপিটালিস্ট কান্ট্রি হই। কিন্তু দেখা যাবে ভবিষ্যতে কি ঘটে কি না ঘটে, আমরা দেখার চেষ্টা করবো। আজকে এতটুকুই রাখবো, দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। Have a good day, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের সাথে থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। Have a good day, bye bye.